আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীতকালীন সময়ে সৌদি আরবের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হয়। শীত আসলেই বৃষ্টি আসে বিভিন্ন অঞ্চলে। বিশেষ করে এই বছর জিদ্দা এবং হাইল, মক্কা, মদিনা, তাবুক, তায়েফ প্রত্যেকটা অঞ্চলে, দাম্মামেও বৃষ্টি হয়েছে গেছে কালকে। আজকে 15ই ডিসেম্বর 2025, এখন বাজতেছে সকাল প্রায় 10:30। বৃষ্টি হচ্ছে সৌদি আরবের রাজধানী রিয়াদে। গেছে কালকে রাত্রেও হালকা বৃষ্টি হয়েছে, এর আগের দিনও বৃষ্টি হয়েছে। তবে আজকে আকাশের অবস্থা যদি আপনাদেরকে দেখে, অনেকটাই মেঘলা আকাশ। আর বৃষ্টি হলে সৌদি আরবে পানি আর যে নিষ্কাশনের জায়গাগুলো অনেক ছোট বা এদেশে খাল বিল আমাদের বাংলাদেশের মতো না থাকার কারণে বৃষ্টি হলে পানিগুলো রাস্তাতে গিয়ে জমে যায়, যার জন্য যারা গাড়ি চালায় তাদের কিন্তু গাড়ি চলাচল অনেকটা ব্যাহত হয় সৌদিতে। তো আপনাদেরকে যদি দেখাই, ইতিমধ্যেই বৃষ্টি হচ্ছে রিয়াদের মধ্যে।